Hello everyone, welcome to my channel. এর আগের একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম মাটিকে ভিজিয়ে রোদে শুকাতে দিয়েছিলাম। ওই ভেজানো মাটিটা শুকতে 2 থেকে 3 দিনের মতন টাইম লেগেছিল, কারণ মেঘলা আর এত বৃষ্টি পরিমাণে ছিল যে মাটিটা কিছুতে শুকতেই পারছিল না। তো এখনও দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু রোদের কোনো মুখ দেখা যাচ্ছে না, এখনও কিন্তু মেঘলা আছে। তো এই মেঘলা মেঘলায় এই হাওয়া বাতাস লেগে লেগে মাটিটা এখন কিছুটা পরিমাণে শুকিয়ে গেছে। তো আজকে আমি সেটাই চেক করতে এলাম।
দেখা যাক।
যেমন মাটি লাগবে ঠিক তেমন কি মাটিটা শুকেছে নাকি শুকেনি। তো আমি খুব এক্সাইটেড, মানে এই জীবনে প্রথমবার এমন কিছুটা করছি মাটির তৈরি। হ্যাঁ, ছোটবেলায় এরকম মাটি দিয়ে নানান জিনিস বানাতাম, কিন্তু এই প্রসেসে কখনোই করিনি, ফার্স্ট টাইম করছি, সেটাও আমি ইউটিউবে ভিডিও দেখে। তো যখনই দেখছি এইভাবে মাটিটা হাতে উঠে আসছে, আমার যেন খুশির সীমানা নেই, খুবই ভালো লাগছিল। কিন্তু কাগজগুলো মাটিতে খুব লেগে লেগে যাচ্ছিল। তো এই হয়ে গেছে মাটি তৈরি। দেখে আমার এতটা আনন্দ লাগছিল, কি যে বলবো। এই মাটিটা আমি পুকুর থেকে নিয়েছি, তাই ভীষণ পরিমাণে পাঁকের গন্ধ। আর আমার এই সব ছোট থেকেই পাঁকের গন্ধ একদম সহ্য করতে পারি না, তাই যখন এটা আমি মুখের সামনে নিয়ে আসি, আমার ঠিক রিয়াকশনটা ঠিক এইরকম হয়েছিল।
দেখা যাক
এই মাটি দিয়ে আমি কি বানাতে পারি, তো সেটা দেখাচ্ছি এই পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।